যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ চলে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প বিশ্বাসঘাতক বন্ধু। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। নেপাল ও গোপাল দুজনে একই গ্রামে বসবাস করত। দুজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। দুজনেই একে অপরকে খুব বিশ্বাস করত আর দুজনেই ছিল বিবাহিত। মহারাজ কৃষ্ণচন্দ্রের আদেশে গোপালকে বেশ কিছুদিনের জন্য গ্রামের বাইরে যেতে হবে। এদিকে গোপালের ঘরে মহারাজের দেওয়া মোহরের থলি, গোপালের বউয়ের ভীষণ খরচের হাত। তাই গোপাল ঠিক করল গ্রামের বাইরে যাওয়ার আগে তার প্রিয় বন্ধু নেপালের কাছে তার সঞ্চিত মোহর রেখে যাবে। যেমনি ভাবা তেমনি কাজ। একদিন গোপাল মোহরের থলি নিয়ে তার বন্ধুর বাড়িতে গিয়ে হাজির হলো।
বন্ধু নেপাল, বাড়ি আছো?
আচ্ছা, গোপাল নাকি? তা কি মনে করে বন্ধু?
বন্ধু নেপাল, মহারাজের আদেশে আমাকে কয়েকদিনের জন্য গ্রামের বাইরে যেতে হবে। তুমি তো জানো আমার স্ত্রী বড্ড বেহিসাবি, তাই ভাবছি গ্রামের বাইরে যাওয়ার আগে আমার মোহরের থলি তোমার কাছে রেখে যাব। তা বন্ধু, কদিনের জন্য মোহরের থলিটা তোমার কাছে রাখবে? আমি বড় নিশ্চিন্ত হতাম।
তখনই নেপাল গোপালকে বললে,
কেন পারবো না, খুব পারবো। তবে কি জানো, পরের জিনিস হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি হলে গে আমার প্রিয় বন্ধু, তোমাকে আর কি বা বলার আছে। ওই যে দূরে সিন্দুকটা দেখছো, যাও তুমি নিজেই গিয়ে তার মধ্যে তোমার মোহরের থলিটি রেখে দাও। আমি ওগুলো হাতও দেব না।
তখন গোপাল বেশ খুশি মনে তার মোহরের থলি নেপালের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্তে বাড়ি চলে গেল।
এদিকে বন্ধু গোপাল যাওয়ার পরেই নেপালের মনটা কেমন উসখুস করতে থাকে। সে কেবলই মোহরের কথা ভাবছে আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে, একবার খুলে দেখতে দোষ কি? এই ভেবে সে সিন্দুকের ভেতরে উকি মেরে থলিটা খুলে দেখল, থলি ভরা চকচকে সোনার মোহর। এতগুলো সোনার মোহর দেখে নেপালের ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখলো। দশ দিন পর গোপাল যখন গ্রামে ফিরে এলো, তখন নেপাল খুব হাসি মুখে তার সাথে গল্প সল্প করতে লাগলো। কিন্তু নেপালের মনটা কেবলই বলতে লাগলো,
কাজটা ভালো হয়নি, বন্ধু এসে বিশ্বাস করে মোহরের থলি রেখে গেল, তাকে ঠকানো উচিত হয়নি।
এ কথা সে কথার পর গোপাল বললে,
তাহলে বন্ধু আজকে উঠি, মোহরের থলিটা কোথায় আছে বলো।
নেপাল একটু অন্যমনস্ক ছিল। গোপালের কথা শুনে হচকচিয়ে বললে,
হ্যাঁ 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 গোপাল, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখেছিলে সেখানেই পাবে। আমি আর থলিতে হাতও দিইনি আর ওখান থেকে সরাইও নি।
গোপাল খুশি মনে তড়িঘড়ি সিন্দুক খুলে মোহরের থলিটি বের করে নিল। কিন্তু এ কি সর্বনাশ!
এ কি, থলি ভরা মোহর ছিল, সব গেল কোথায়? সব যে কেবল পয়সা।
গোপাল তখন মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল।
ও কি বন্ধু, মাটিতে বসলে কেন?
বন্ধু নেপাল ভাই, আমার সর্বনাশ হয়েছে। আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নাই, কেবল কতগুলো পয়সা।
নেপাল তখন গোপালকে বললে,
সে কি গোপাল, তাও কি হয়? মোহর কখনো পয়সা হয়ে যায় নাকি?
নেপাল চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে। এদিকে গোপাল দেখল তার বন্ধু নেপালের মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে গোপালের আর বাকি রইল না। তবু সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বললে,
আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি পয়সা। আচ্ছা বাদ দাও, কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকবে। যাকে যা গেছে তা তো গেছেই, সে ভাবনায় আর কাজ নেই।
এই বলে গোপাল তার সিন্দুক থেকে পয়সার থলি নিয়ে বাড়ি চলে গেল। এদিকে নেপাল হাঁপ ছেড়ে বাঁচল। গোপাল তো আর ছেড়ে দেওয়ার পাত্র নয়। ঠিক দুই মাস পরে হঠাৎ একদিন বন্ধু নেপালের বাড়িতে হাজির হয়ে তাকে বললে,
বন্ধু নেপাল, বাড়ি আছো?
আচ্ছা গোপাল নাকি? এসো বন্ধু, তা কি মনে করে?
বন্ধু নেপাল, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকেলে তোমার ছেলেকে পাঠিয়ে দিও।
এরপর নেপাল খুশি মনে তার ছেলেকে নিয়ে গোপালের বাড়িতে গিয়ে রেখে এলো আর গোপালকে বললে,
সন্ধ্যার সময় এসে ছেলেকে নিয়ে যাব, কেমন?
ঠিক আছে বন্ধু।
নেপাল চলে যেতেই গোপাল নেপালের ছেলের পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখলো আর একটা বাঁদরকে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল। সন্ধ্যার সময় নেপাল তার ছেলেকে নিতে আসে। গোপাল মুখখানা হাঁড়ির মতো করে তার বন্ধু নেপালকে বললে,
বন্ধু নেপাল, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কি রকম একটা হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে। কি করা যায় বলো তো বন্ধু?
গোপালের মুখে এমন কথা শুনে নেপালের চক্ষু স্থির। নেপাল তখন গোপালকে বললে,
কি পাগলের মতো বকছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়?
গোপাল তখন অত্যন্ত ভালো মানুষের মতো বললে,
কি জানি ভাই, আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে, কিছুই বুঝবার জো নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তামার পয়সা হয়ে গেল। অদ্ভুত ব্যাপার, তাই না?
নেপাল তখন গোপালকে গালাগালি করে দৌড়ে ছুটল মহারাজের কাছে নালিশ করতে।
মহারাজ নেপালের মুখে সমস্ত কথা শুনে গোপালকে ধরে আনার হুকুম দিলেন। এরপর মহারাজের চার পেয়াদা এসে গোপালকে পাকড়াও করে মহারাজের সামনে হাজির করল। মহারাজা তখন গোপালকে বললেন,
গোপাল, তুমি নেপালের ছেলেকে কি করেছো?
মহারাজের কথা শুনে গোপাল চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে বললে,
মহারাজ, আমি তো ম্যাজিক জানি না, আমি তো কিছু করিনি। মহারাজ, গ্রামের বাইরে যাওয়ার আগে আমি নেপালের বাড়িতে মোহর রাখলাম। দশ দিন পর গ্রামে ফিরে এসে দেখি আমার সব সোনার মোহর পয়সা হয়ে গেছে। আবার দেখুন, ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই লেজ গজিয়ে দস্তুর মতো বাঁদর হয়ে উঠেছে। কি সব যে হচ্ছে মহারাজ, আমার মনে হয় সব ভুতুড়ে কাণ্ড।
এই বলে গোপাল মহারাজকে একটি প্রণাম ঠোকে। মহারাজের ব্যাপারটা বুঝতে আর বাকি রইল না। তখন তিনি বললেন,
আচ্ছা, তোমরা যে যার ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব শায়েস্তা করছি। গোপাল, তোমার পয়সার থলি নেপালের কাছে দাও, আর বাঁদর ছেলেকে তোমার কাছেই রাখো। কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে। সাবধান, তাহলে তোমরা পয়সাও পাবে না, মোহরও পাবে না, আর তোমার ছেলে তো মরবেই। ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সবাইকে শুলে চড়াবো।
নেপাল পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল, আর এদিকে গোপাল বাঁদর ছেলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। এদিকে ভোর না হতেই নেপাল থলির মধ্যে আবার মোহর ভরে গোপালের বাড়ি গিয়ে বললে,
বন্ধু গোপাল, কি আশ্চর্য, দেখে যাও, তোমার পয়সাগুলো আবার মোহর হয়ে গেছে।
গোপালও তখন ঘর থেকে বেরিয়ে বললে,
তাই নাকি বন্ধু? কি আশ্চর্য, এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে।
এরপর গোপাল মোহরের থলি নিয়ে নেপালের ছেলেকে ফিরিয়ে দিয়ে নেপালকে বললে,
দেখ জোচ্চোর, ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতা মুখ ভোতা করে দেব।
ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।